যে আমি একটা গরিব মানুষের কাছে দশ হাজার টাকা ধার দিলাম, তো ধার দেওয়াতে ওরে বললাম যে তুমি এখান থেকে ব্যবসা ট্যাবসা করো, পরে তুমি আমার হয়তো পনেরো হাজার টাকা ব্যাক দিলা। তো এখানে কিন্তু হিসাব মতে যে ওরও লাভ হইলো, আমারও লাভ হইলো। তো এখানে আসলে মানে এত হারাম আল্লাহ কেন করছে, এটা আসলে জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, শুনতে পাচ্ছি।
কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ওকে ভাইয়া, তাহলে আমি একটু সরাসরি প্রশ্নে যাই। আহ, এটা নিয়ে আগেও আপনারা অনেকবার কথা বলছেন, ওই আপনার প্যারাডক্স অফ অমনিপোটেন্স বা যে আল্লাহ কোনো কিছু তার চেয়ে বড় সৃষ্টি করতে পারবে কিনা। তো এখানে আসলে আমার কোশ্চেনটা হচ্ছে যে মানে এটা যেহেতু মানে আমরা আর্গুমেন্ট আনতেছি যে আল্লাহ আসলে এইভাবে কোনো কিছু সৃষ্টি করেন না বা হচ্ছে মানে যে ভারী ওই বস্তু তৈরি করে না, তো এখন এটা তাহলে আল্লাহর ইমপারফেকশন বোঝায় না একদিক দিয়ে, যে মানে উনি আসলে একটা কাজ করতে পারছেন না, বাট উনি তো সব ফ্ল থেকে মুক্ত। তো এটার আসলে অ্যান্সারটা কি হবে?
ওইটা আপনি আগের দিন আমাদের উত্তরটা শুনেছিলেন, আমরা বলেছিলাম যে যদি আল্লাহ করতে পারেন বললাম, তাহলে তারপর সিদ্ধান্ত কি হলো?
আহ না, আমি ওই দিন শুনিনি, আপনি যদি সংক্ষেপে বলতেন ভালো হতো।
ও আচ্ছা আচ্ছা, আমরা বলেছিলাম যে যখন আপনার কোশ্চেন যদি ইনকনসিস্টেন্স হয়, কোনো কোশ্চেনের মধ্যে যদি একটা অ্যাজাম্পশন থাকে যেখানে সেই অ্যাজাম্পশনটা অলরেডি প্রমাণিত, ইতিমধ্যে প্রমাণিত যৌক্তিক সিদ্ধান্তের বিরুদ্ধে যায়, মানে ইনকনসিস্টেন্স হয় বা অসামঞ্জস্যপূর্ণ হয় যৌক্তিক সিদ্ধান্তের সঙ্গে, তাহলে সে কোশ্চেনটা অবৈধ কোশ্চেন। তার কারণ কোশ্চেনের মধ্যে সর্বশক্তিমান আল্লাহ আবার তুলতে পারেন না, এই কথা দুটো আছে, না পারাটা সর্বশক্তিমানের সঙ্গে যায় না। হ্যাঁ, তো এই কোশ্চেনের মধ্যেই একটা অসামঞ্জস্য আছে, তো সেই জন্যে যে তার থেকে ভারী, মানে ভারী এমন ভারী হবে যে আল্লাহ তুলতে পারবেন না, হ্যাঁ, এরকম একটা ব্যাপার, মানে আল্লাহর মানে স্রষ্টার অক্ষমতার বাইরে চলে যাচ্ছে এরকম একটা জিনিস। অথচ আপনি স্রষ্টাকে আমরা সিদ্ধান্ত বলছিলাম স্রষ্টা সর্বশক্তিমান, তাহলে কোশ্চেন প্রশ্নের মধ্যেই এমন একটা সিনারিও বা একটা সম্ভাবনাকে নিয়ে আসা হচ্ছে যেটা অলরেডি প্রতিষ্ঠিত যে সিদ্ধান্ত সেটার বিরুদ্ধে যাচ্ছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে প্রশ্নের মধ্যে যে অ্যাজাম্পশন আছে, প্রশ্ন যে এমন জিনিসকে এন্টারটেইন করছে বা গ্রহণ করছে যেটা হচ্ছে অবৈধ, অবৈধ সম্ভাবনাকে প্রশ্ন বৈধ সম্ভাবনা হিসেবে গ্রহণ করছে। এটা যখনই হলো তখনই আপনি প্রশ্নটাকে অবৈধ করে দিলেন, না মানে সে প্রশ্নের প্রশ্ন সামঞ্জস্যপূর্ণ উত্তর হবে না। এখন আপনি যদি তারপরে যদি জোরাজোরি করেন না তাও একটা উত্তর দেবো আমি, তাহলে আপনি যেহেতু অবৈধ অসামঞ্জস্যপূর্ণ নীতিতে আপনি প্রশ্নটা করেছেন, প্রশ্নটাকে ভ্যালিড করেছেন, তাহলে আপনি প্রশ্নের উত্তর আমি যাই দিই না কেন সেই প্রশ্নের উত্তর থেকে আপনি পরবর্তী নেক্সট আপনি সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন না, বলতে দাবি করতে পারবেন না যে আমার সিদ্ধান্তটা সামঞ্জস্যপূর্ণ। যেমন ধরুন আমি যদি বললাম যে আল্লাহ ভারী পাথর তৈরি করতে পারে যেটা তুলতে পারবেন, এমন বললাম, নেক্সট টাইমে উনি ওইটা বলবে তাহলে আল্লাহ তো সর্বশক্তিমান হলেন না, তাই বলবে না, আমি বলবো যে ওই সিদ্ধান্ত থেকে এটা আসে না, আল্লাহ না তুলতে পারলে সর্বশক্তিমান, এটা বলবো। সুতরাং এখানে ও যদি ওই নীতিতেই শুরু করে প্রশ্ন, তাহলে আমি ওই নীতিতে উত্তর দেবো। নীতিটা কি? যে কোনো রকম কনসিস্টেন্সি মানবো না, তো কোনো সিদ্ধান্ত কনসিস্টেন্স হওয়ার কোনো দরকার, কনসিস্টেন্ট হওয়ার কোনো বা সামঞ্জস্যপূর্ণ হওয়ার দরকার নেই। সুতরাং এক্ষেত্রে তোদের কোশ্চেনটা অবৈধ কোশ্চেন। যেমন আপনার ধরুন যে বিয়ে না হয়, আপনাকে জিজ্ঞেস করলো যে আপনার ছেলে কটা, তিনটে না চারটে, বা ছেলে মেয়ে কটা, অবৈধ প্রশ্ন, তার কারণে বিয়ে হয়নি। শর্তটা কোশ্চেনটা অ্যাজিউম করে নিচ্ছে যে আপনার বিয়ে হয়েছে, যেটা হচ্ছে প্রতিষ্ঠিত যে সত্য, যেটা আপনার বিয়ে হয়নি, সেটার সঙ্গে ধরুন যে কন্ট্রাডিক্টরি। তার মানে কোশ্চেনটা এমন একটা সম্ভাবনাকে সত্য ধরে নিয়ে সম্ভাবনা করছে যেটা হচ্ছে বাস্তব বিরুদ্ধে বা যৌক্তিক সিদ্ধান্তের বিরুদ্ধে। তাহলে ওই কোশ্চেনের উত্তর যাই দেখ না কেন ও বলতে পারবেন এটা ভুল উত্তর, তার কারণ কোশ্চেনটা হচ্ছে ভুল। এবং সেই ভুল উত্তর থেকে কেউ যদি সিদ্ধান্ত ড্র করতে যায় কনসিস্টেন্টলি, সেটা হবে না, তার কারণ প্রশ্নের শুরুর নীতিতেই ও ইনকনসিস্টেন্সি, অসামঞ্জস্যতা আছে। তাহলে যদি সৃষ্টি করতে পারেন ভারী পাথর, যদি নাও করতে পারেন তাহলে সব ক্ষেত্রে আল্লাহ সর্বশক্তিমান।
বুঝতে পারছি। আহ, আরেকটা ব্যাপার হচ্ছে ভাইয়া, আহ, আমরা হচ্ছে হাদিসে অনেক সময় কিন্তু দেখি যে মানে আল্লাহর বিভিন্ন আহ, মানে বৈশিষ্ট্যের কথা বলা আছে, তখন হচ্ছে বলা হয় যে একজন ইহুদি আসছে, সে বলতেছে যে আমি তাওরাতের মধ্যে পাইছি এরকম যে আল্লাহর দুইটা আঙ্গুল আছে, উনি হচ্ছে আঙ্গুলের মধ্যে পাহাড় সবকিছু রাখবে, আব্দুল্লাহ ইবনে মাসউদের মেবি হাদিস। আবার আরেক হাদিসে বলা আছে হচ্ছে আপনার ওই কি জানি বলে আহ, জুলকারনাইনের স্টোরি, যে হচ্ছে তারা হচ্ছে তাওরাতের মধ্যে পাইছে, এই যে জুলকারনাইনের স্টোরি ছিল যে কাব বিন আহবার মেবি তার নাম ছিল সাহাবীর। তো কিন্তু ভাই এখন আমরা তো বর্তমান যে তাওরাত বা ওল্ড টেস্টামেন্টে যদি যাই, আমরা তো আসলে স্টোরি গুলা পাই না, বা বা এই যে জিউইশ ওমেনের যে মাংসের কাহিনীটা যে ছিল, সে বলছিল যে এটা প্রফেসির একটা সাইন। তো এগুলো আসলে আমরা মানে কিভাবে ছিল, বা এগুলো কি কোনো অ্যাপোক্রিফাল টেক্সট ছিল, মানে এই ব্যাপারে আসলে আমাদের বক্তব্য কি হবে?
প্রথম কথা হচ্ছে যে ইসলামের যে বর্ণনাগুলো পাওয়া যায় সিরাত গ্রন্থে বা তাফসির গ্রন্থে বা এরকম, এগুলা অধিকাংশ ক্ষেত্রে এগুলো হচ্ছে ইসরায়েলিয়াত। হ্যাঁ, ইসরায়েলিয়াতকে আমাদেরকে মানতে হবে না। ইসরায়েলিয়াত আমাদের স্কলাররা বলে দিয়েছেন যেটা কোরআনের সাথে ইসলামের সাথে যেটা সংঘাতপূর্ণ সাংঘর্ষিক, সেটা অবশ্যই আপনি প্রত্যাখ্যান করবেন। যার যার মধ্যে এরকম আছে যে এটা সংঘাতপূর্ণ না, আপনি এটাকে ফেলে দিতে পারেন না, আপনি আপনি নিউট্রাল হিসেবে এটা দেখতে পারেন, ঠিক আছে। এখন যে বিবর্তন হয়েছে ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্ট, যে পুরাতন নিয়ম ও নতুন নিয়ম বাইবেল, এটা এটা তো সবার কাছে পরিষ্কার যে আপনি যদি তাওরাতের যে সংস্করণটা আপনি যদি কম্পেয়ার করে দেখেন যে আমাদের ইহুদি যারা আছেন তাদের কাছ থেকে যে, যে সংস্করণটা, যে এডিশনটা, এবং তার সঙ্গে যদি আপনি যদি কম্পেয়ার করেন সামারিটান পেন্টাটেক, সামারিটান তাওরাটা অনেক পার্থক্য। এখানে যে বাইবেলে যে জিউইশ পাবলিকেশন সোসাইটির যে তাওরাতটা আপনি বা তাওরা আপনি যদি দেখেন বাইবেলের কপিটা, ওইটার সঙ্গে সামারিটান পেন্টাটেকের অনেক তফাৎ। তাহলে এখানেই তো আমরা দেখতে গেলাম যে এক্সিস্টিং ট্র্যাডিশনের মধ্যে অনেক তফাৎ আছে, অনেক পরিবর্তন হয়েছে। কোনটা কিরকম ছিল সেটা তো আপনি বলতে পারছেন না। এবং তাওরাতটা যে আসলে কি ছিল সেটা তো তারাও বলতে পারছে না যে তাওরাত কি বলছে যে এটা আল্লাহ নাজিল করেছেন, যেটা দিয়েছেন মুসা আলাইহিস সালামকে, এবং সেই তাওরাতে আবার আছে এত বছর হওয়ার পরে মুসা আলাইহিস সালামকে দাফন করা হলো। এটা তো তাওরাতের অংশ হতে পারে না, কারণ ওই তাওরাতে যাকে দেওয়া হলো সে কি নিজের আহ মৃত্যু কখন কোথায় হলো, কিভাবে দাফন করা হলো সে কি বলে যাবে এরকম না, এটা হচ্ছে একটা সংযোজন। তাহলে তাওরাতের মধ্যে এই ধরনের যে সংযোজন বা এডিশন হচ্ছে করাপশনের মাধ্যমে, এগুলো খুব পরিষ্কার। ইসলামিক স্কলার না, তাদের যে স্কলার বা স্কলারশিপ আছে সেটা অনেক আগে বলে দিয়েছেন আমাদের কাছে। আমাদেরকে এইসব গাঁটতে হবে না, তাওরাত আমাদের জন্য কোনো প্রয়োজন নেই, না প্রয়োজন আছে আমাদের ইনজিলের। কোরআন আমাদেরকে সেই ব্যাপারটাই বলছে বারবার যে এগুলো ছিল হুদাল্লিন্নাস মিন ক্বাবল, পূর্ববর্তী সময়ে, আগের সময়ে, আগের জামানা যারা ছিলেন তাদের জন্য, যারা এই সময় খেলেছিলেন তাদের জন্য ছিল হুদাল্লিন্নাস, আমাদের জন্য না। আমাদের এতটুকু জানা যথেষ্ট যে এগুলো আল্লাহ নাজিল করেছিলেন তাদের হেদায়েতের জন্য, যেখানে ক্রাইটেরিয়ান ছিল, মানদণ্ড ছিল এমনভাবে যেখানে তারা এই মানদণ্ড দিয়ে বিচার করতে পারতেন, আল্লাহর হুকুম এস্টাবলিশ করতে পারতেন, তারা জীবনযাপন করতে পারতেন। কিন্তু ওইটা তাদের সময় তাদের জন্য প্রযোজ্য ছিল। এখন এটার সময় শেষ, এটার প্রয়োগ শেষ।
এখন এগুলো সবগুলো মানসুখ হয়ে গেছে কোরআন আসার পর থেকে। কোরআন যখন এসে গেল, এখন কোরআনই হচ্ছে সেই মানদণ্ড, কোরআনই হচ্ছে সেই দিক নির্দেশক, কোরআনই হচ্ছে সেই গাইডেন্স যে তাদেরকে ফলো করতে হবে। তারা যদি এটা ফলো না করে তাহলে তাদের এখানে সমস্যা। মুসলিমরা তো ফলো করবেই কোরআন, কিন্তু ইহুদি খ্রিস্টানরা যদি কোরআনকে না ফলো করে তাদের জন্য মহা সমস্যা, তারা কিন্তু কোনোভাবেই আখিরাতে নাজাত পারবে না। এটাই কোরআন এখন বলছে, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাই, কোরআন তাদের মধ্যে যা আছে সেটাকে কি করছে, টেস্টিফাই করছে যে এটার মধ্যে সত্য আছে কিনা। ওয়া মুহাইমিনান আলাই, এবং এটা হচ্ছে একজনের হ্যাঁ, একটা মাপকাঠির মতো এরকম। এই জন্য আমাদেরকে তাওরাত পড়তে হবে না, তার তো অস্তিত্ব নেই এখন যে অবস্থায় আছে, ইনজিলও পড়তে হবে না এবং তার অস্তিত্ব যেভাবে আছে এটার সাথে ইনজিল বলা যাবে না। আমাদের এইসবের কোনো প্রয়োজন নেই। আমাদের স্কলাররা অলরেডি দেখিয়ে গেছেন দেখি যে ইহুদি খ্রিস্টানরা তারা সময়ের আবর্তনে অনেকবার বারবার পরিবর্তন করেই যাচ্ছে, এবং এমনকি এমন পরিবর্তন তারা করে যাচ্ছিল যে কোডেক্স ভাটিকানাসে আমার মনে হয় এরকম আছে, এটা মনে হয় করে পারি, এটা আমার একটা ছবি আছে, কোনো এক সময় নিয়ে আসতে পারি, আমাদের যদি কেউ স্মরণ করিয়ে দেন। ওইখানে মার্জিনে লিখেছে একজন লিপিকার, এই যে স্ক্রাইব, যে leave this things alone, leave this text alone. Correction করতে করতে বদলাতে বদলাতে এমন হচ্ছে সে অতিষ্ঠ হয়ে বলছে এটা এটাকে রাখো, শুধু পরিবর্তন করেই যাচ্ছে। টেক্সচুয়াল ক্রিটিসিজমে এটা হচ্ছে অত্যন্ত সুপরিচিত একটা উক্তি, তারা এটাই আগে শেখায় তাদের ইউনিভার্সিটি গেলে যে দেখুন টেক্সচুয়াল ক্রিটিসিজমে তাদের যে ম্যানুস্ক্রিপ্টগুলো আছে দেখুন কি রকম পরিবর্তন তারা সাধিত হয়েছে ওখানে, এত পরিবর্তন। যেমন একটা বাইবেলের একটা উক্তি আছে, আজিজ ভাই নাজুর ভাই এখানে স্মরণ করে দিতে পারেন যে of this day and hour no one knows, হ্যাঁ, not even the son but only the father.
Not the Father or the Holy Spirit.
হ্যাঁ, no no only the father. এই দিন সম্পর্কে কেউ জানে না, ফেরেশতারাও জানে না, এমনকি এই যে পুত্রও জানে না, শুধুমাত্র পিতা জানেন। কিছু কিছু এই যে স্ক্রাইব তাদের মতো সঙ্গে এটা যায়নি যে আসলে পিতা পুত্র তো একই হবেন, একই রকমের বৈশিষ্ট্যের অধিকারী হবেন, পিতা যেমন জানবেন পুত্র যেমন জানবেন, কারণ তারা তো উভয়ই খোদা, তাই না? তাদের বিশ্বাস মতে উভয়ই হচ্ছে ঈশ্বর। তাহলে ঈশ্বর একজন জানবে বেশি একজন জানবে কম, এরকম তো হতে পারে না। ঈশ্বরের যে গুণাগুণ এই পিতা এবং পুত্রের মধ্যে একইভাবে সেটা বিদ্যমান থাকবে। ওই স্ক্রাইবরা কি করলো, not even the সানকে তারা কেড়ে ফেললো, এটা শুধু বললো কি of this day now no one knows, not even the angels but only the father. ওইটা সান সানটাকে সরিয়ে ফেললো, কারণ তাদের যে মতাদর্শ সঙ্গে মিলছে না। টেক্সচুয়াল ক্রিটিকরা কিন্তু এটা একটা উদাহরণ হিসেবে দেয়, এভাবে কিন্তু করাপশন করেই আসছে। এই জন্য ভাই আমরা বলি যে তাওরাত, জাবুর, ইনজিল এইসব যে এইসব আমাদের মধ্যে অস্তিত্ব নেই, যা কিছু আছে সবগুলো করাপ্টেড কিছু ন্যারেশন, এগুলো বলতে পারেন আমাদের একটা কিছু দইফ হাদিস, এতটুকুই।
ভাই তাহলে হচ্ছে তাওরাত তো ওরা বলে পাঁচটা কিতাব, আমরা কি পাঁচটা কিতাবই ধরবো ওদের স্ট্যান্ডার্ডে, নাকি আসলে পুরো ওল্ড টেস্টামেন্টই তাওরাত? এটা আমি আসলে কনফিউজিং, মানে
আপনি কোনোটাই মানবেন না। আপনি বলবেন তাওরাতে ছিল যেটা মুসা আলাইহিস সালামের কাছে নাযিল করা হয়েছিল ওইটা। তারা যে তাওরাত বলতে কি বোঝে জানেন? তারা বলে তাওরা নবিয়িন কেতুবিম। তোরা হচ্ছে পাঁচটা বই, তারপরে যে প্রফেটস এবং বুকস যেগুলো আছে ওগুলো সবগুলো মিলেই তাদের কাছে এটাই এটাই হচ্ছে মূলত আসলে তাওরাতের একটা। কিন্তু আমরা তো মানছি না সেটা, আমরা বলছি এরকম না, এটা হচ্ছে তোমাদের একটা সংস্করণ, তোমাদের নিজের হাতের তৈরি, হ্যাঁ, এবং তোমরা এটা কি কি করছো, তোমরা এটা নিসবত করে দিয়েছো, এটা আল্লাহ আল্লাহ পাঠিয়েছেন এরকম।
বুঝতে পারছি ভাই। ওকে ভাই, আমি অলমোস্ট শেষের দিকে কোশ্চেনে।
ইন্টারেস্ট ব্যাপারে একটা আমার জানার কথা ছিল, মানে ইচ্ছা ছিল যে আপনার, না, আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বুঝি, আমি হচ্ছে বিজনেস স্টুডেন্ট না। তো এখানে হচ্ছে আমি আমি তো ধরলাম কথার কথা যে আমি একটা গরিব মানুষকে হচ্ছে দশ হাজার টাকা ধার দিলাম। তো ধার দেওয়াতে ওরে বললাম যে তুমি এখানে ব্যবসা ট্যাবসা করো, পরে তুমি আমার হয়তো পনেরো হাজার টাকা ব্যাক দিলা। তো এখানে কিন্তু হিসাব মতে মানে আমি ক্ষুদ্র জ্ঞানে যা বুঝি যে ওরও লাভ হলো, আমারও লাভ হলো। তো এখানে আসলে মানে এত হারাম আল্লাহ কেন করছে, এটা আসলে জানতে চাচ্ছি।
আচ্ছা প্রিক্সলো ভাই, এই কনসেপ্টটা বোঝার জন্য খুব ইম্পর্টেন্ট যে যাকাতের কনসেপ্টটা, আপনার কি যাকাতের কনসেপ্টটা ক্লিয়ার আছে?
আহ, আমি খুব বেশি ক্লিয়ার না, মানে যে ইসলামিক স্টাডিজ বই যতটুকু পড়ছি ক্লাস টেন পর্যন্ত, ওইখানে ওই পর্যন্ত আইডিয়া আছে। মানে এখানে হচ্ছে যে আমি যদি ধনী থাকি তো আমার মানে সম্পদ থেকে একটা নির্দিষ্ট অংশ আমার গরিবকে দিতে হবে, যাতে ও মানে গরিব মানে ওর যাতে স্বাচ্ছন্দ্য স্বাবলম্বিতা আসে, এবং এটা যদি সবাই করতে থাকে তাহলে হচ্ছে এক সময় মানে পুরা পভার্টি এরাডিকেট হয়ে যাবে।
হ্যাঁ, তাইলে দ্য আইডিয়াটা হচ্ছে ধনী থেকে নেওয়া, গরিবকে দেওয়া, তাই তো?
জি জি।
তাহলে এটা করলে সমাজের এই যে ক্লাস যে সিস্টেম যেটা হবে, হ্যাঁ, এগুলা কি হবে?
ক্লাস সিস্টেমটা দূর হয়ে যাবে।
হ্যাঁ, আমি একটু ইম্পর্টেন্ট এই ব্যাপারটা নিয়ে আলোচনা করতেছি, আপনি আরো ক্লিয়ার হবে। তাইলে এইটা করার পরে কি লাভ হবে? প্রিক্সরো ভাই, মনে করেন আমি গরিব, আপনি খুব ধনী, হ্যাঁ, আপনি আপনার পয়সা থেকে আমাকে যাকাত হিসেবে দিছেন, হ্যাঁ, তখন আমার মধ্যে আমাকে যে হেল্প করলেন, আমার প্রতি মানে আমার যে মহব্বত আপনার প্রতি বাড়বে না কমবে?
না, অবশ্যই বাড়বে।
আচ্ছা ঠিক আছে, তাইলে এই কনসেপ্টটা হচ্ছে সমাজকেও ফিক্স করে, ইন্ডিভিজুয়ালিও ফিক্স করে। এগ্রি করলাম আমরা? হ্যাঁ, দুই ভাবে। সমাজের সবচেয়ে ছোট ইউনিট হচ্ছে আমি ইন্ডিভিজুয়াল, আর সমাজটা হচ্ছে একটু বড় ইউনিট, যেটা কতজন কয়েকজন ইন্ডিভিজুয়াল বা একটা পরিবার, দুই তিনটা পরিবার মিলে তোর একটা বড় ইউনিটটা হচ্ছে সমাজ, তাই তো? তাহলে সামাজিক ছোট ইউনিট বড় ইউনিট সবগুলাই সম্প্রীতি সৃষ্টি হলো, ভালোবাসা সৃষ্টি হলো, মহব্বত সৃষ্টি হলো। ইন্টারেস্ট কারা নেয় এবং কারা দেয়? নেয় যারা, তারা হচ্ছে ধনী না গরিব? ব্যাংক ওনাররা, হ্যাঁ, অনেক পয়সা নেয়।
হ্যাঁ।
তাহলে ধনীরা কি করতেছে? ধনীরা এখানে গরিবের কাছ থেকে নিচ্ছে। গরিবরা একটা প্রেশার সিচুয়েশনে যায় এই লোনটা নিতে হয়। হ্যাঁ, ইউরোপের স্ট্রিটে আমাদের কিছু শপ আছে, এগুলাকে বলে পে ডে লোন। এগুলা বাংলাদেশে তুমি বলতে পারো যে এটা গ্রামাঞ্চলে একটা একটা সিন্ডিকেটের মতো, গ্রামে একজন থাকে, সে আপনাকে অনেক টাকা দিবে, হ্যাঁ, দিয়ে বলবে আমি তুমি ইন রিটার্ন আমাকে এত দিবা, অনেক হাই পার্সেন্টেজ থাকে, হ্যাঁ। সো এটাকে একটা এক্সাজুরেশন বলে। এখানে কি ইম্প্যাক্টটা হচ্ছে, গরিব কি গরিব হচ্ছে না গরিবের ইয়ে হচ্ছে এই সিস্টেমে?
আম, মানে আম- আমি হচ্ছে যতটুকু বুঝি যে থিওরিটিক্যালি গরিব হচ্ছে আরো গরিব হয়, বাট প্র্যাকটিক্যালি তো দেখতেছি গরিবের লাভ হইতেছে।
হ্যাঁ, যে তোমার আমি পাঁচ হাজার টাকা দিলাম, ইন রিটার্ন তুমি আমার থার্টি পার্সেন্ট ইন্টারেস্ট তোমার উপরে চার্জ করলে। আপাত দিকে মনে হলো যে আমি তো তারে হেল্প করলাম, সে বিজনেস স্টার্ট করলো, কিন্তু সে যে টাকাটাই কামাচ্ছে সেখান থেকে সে যে কিন্তু লোনই পে করতেছে, তার কিন্তু আসলে তেমন একটা ইমপ্রুভমেন্ট হচ্ছে না, হ্যাঁ, ইন এ সেন্স। আবার আরেকটা সেন্সে হচ্ছে কি, আপনি তো তাকে ফ্রেন্ড হিসেবে বলেন না, ঠিক আছে তুমি আসো আমি তোমাকে একটা লোন দেই। আমি যখন সুযোগ পাইলাম প্রিক্সলো ভাইকে বললাম ঠিক আছে তোমার পয়সা দরকার, আমি তোমার দিলাম পাঁচ হাজার টাকা, তুমি আমার পাঁচ হাজার টাকা ক্যাপিটালে ফেরত দিয়ে দিও। তখন কিন্তু তুমি আমাকে দেখলেও সালাম দিতা, রেসপেক্ট করতা, মসজিদে দেখালে সালাম দিতা। কিন্তু যখনই চিন্তা করছো যে হাই হাই এই লোকটা আমার দিছে পাঁচ হাজার, এখন বাই the time আমার ফার্স্ট ইনস্টলমেন্ট দিছে, সেকেন্ড ইনস্টলমেন্ট তো এখন এখন তো আমার ইনকাম না হলে আমি তো আটকে পড়ে যাবো। তখন আমার ওই পাঁচ হাজার টাকা এক বছর পরে ওটা যাবে হবে নয় হাজার টাকা, দশ হাজার টাকা। একটা সময় হবে যে সে বলবে ঠিক আছে তোমাকে তো অনেক সুযোগ দিছি, এখন তোমার বাড়িটা দাও।
তোমার জমিটা দাও। যে এখানে প্রথমে একটা ইন্ডিভিজুয়াল ডিস্ট্রয় হয়, একটা ইন্ডিভিজুয়াল ডিস্ট্রয় হওয়ার পরে সমাজটাও ডিস্ট্রয় হয়। এখানে বন্ডিং, মহব্বত সবকিছু কমপ্লিটলি উল্টা, যেটা জাকাত করছে সেটা করেনি। হ্যাঁ, ইসলামের কিছু ব্যবসা সিস্টেম আছে, কেউ কেউ আছে যে তুমি তুমি আইদার ওয়ার্কিং পার্টনার হবা অথবা তুমি ওনার সাথে শেয়ার ইনভেস্ট করবা, লাভ লস দুজনেই শেয়ার করবা, এই ধরনের কিছু কনসেপ্ট। এই শরীয়তের যে কয় কয়টা অবজেক্টিভ আছে আপনার তো জানা আছে প্রিন্সিপাল ভাই, না?
আহ, জি ভাইয়া।
হ্যাঁ, তাহলে শরিয়ার শরিয়ার অবজেক্টিভ এই সমাজটাকে প্রোটেক্ট করা, হিফজুন নাস যেটা, হ্যাঁ, হিফজুন নাসের আন্ডারে কি হয় যে protection of the people, family, religion, এই যে এই যে বাউন্ডারিটা, এই প্রোটেকশন কেন দেওয়া হয়? প্রোটেকশন দেওয়া হয় যাতে ড্যামেজ যাতে না হয়, হ্যাঁ, যে prevention is better than cure, তাই না? এই জন্য তো এত ফার্ম কোরআন, প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইন্টারেস্টের ব্যাপারে কেন? কারণ হচ্ছে কনসিকুয়েন্স যেটা সমাজে নিয়ে আসে সেটা শরিয়তের যে অবজেক্টিভ, যেটা এই অবজেক্টিভকে কন্ট্রোল করে দেওয়ার। তো এই জন্য এই দিকে না ঝোঁকাটাই উত্তম। হালাল ওয়ে যেগুলো আছে এগুলোর মাধ্যমে আমাদের মিনস খুঁজলে আল্লাহ এটার মধ্যে আমাদের বারাকা দিয়ে দিবে।
বুঝতে পারছি ভাইয়া। তাহলে ধরেন কথা কথা একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন যে যেখানে একদিক দিয়ে ইন্টারেস্ট চলতেছে, আরেক দিক দিয়ে যাকাত নেওয়া দেওয়া চলতেছে। সো তখন তাহলে কি মানে একটা কনফ্লিক্টিং সিচুয়েশন তৈরি হতে পারে, বা এরকম কোনো এক্সাম্পল কি কখনো তৈরি হয়েছে, বা কি হইতে পারে তখন তাহলে?
যাকাতের সিস্টেম তো হচ্ছে ইন্টারেস্টের অপোজিটে। তো এখন যাকাত যদি ইমপ্লিমেন্টেশন হয় বা শরিয়াতে বলে, শরিয়াতে তো বলে নাই যে তুমি ইন্টারেস্ট নিবা, উল্টা বলতেছে একটাকে প্রহিবিশন আর একটাকে এলায়েবল, আল্লাহ সৃষ্টিকর্তা, পালনকর্তা, তাই না? তাই তো?
ও, জি জি অবশ্যই অবশ্যই।
তাইলে হ্যাঁ, তার মধ্যে নিগেশন কি হইতে পারে যে আল্লাহ, হ্যাঁ, lie doesn't apply, sleep doesn't apply, হ্যাঁ, এগুলো হচ্ছে উইকনেস। এখন যদি আল্লাহর পরিচয় এফার্মেশন এবং নিগেশন, হ্যাঁ, এই দুইটা যদি না আসে তখন কিন্তু পরিচয়টা কি হয় না, পরিষ্কার হয় না, তাই না? সেম ওয়েতে যাকাতের অপোজিট হচ্ছে ইন্টারেস্ট। তো এখন যাকাতকে যদি প্রতিষ্ঠা করতে হয় ইন্টারেস্টকে অবশ্যই ব্যান করতে হবে, নাইলে যাকাতটা তো এস্টাবলিশ হবে না।
বুঝতে পারছি ভাইয়া। Thank you so much.
হ্যাঁ, মনে করো একটা বা হ্যাঁ একটা আমি কিন্তু পানি ঢালতেছি, কিন্তু বাঁধ যদি আমি না দেই তাইলে কিন্তু ওই পানিটা কিন্তু আমি আটকাইতে পারবো না। প্রোটেকশনটা দুই লেয়ারে হবে।
এইটি শেষ কোশ্চেন, একটু শান্ত ভাইয়ের কাছে জানার ছিল। ওকে ভাই, মেইনলি হচ্ছে আমি আসলে ফিলোসফি স্টুডেন্ট না, তো আমার ডিপার্টমেন্টে ফিলোসফি পড়ায় টিচার, ওই আর্গুমেন্টস অফ গড, হ্যাঁ অনেক কিছু। তো আমার একটু বুঝতে কষ্ট হয়, স্পেশালি যে অন্টোলজি, এপিস্টেমোলজি। সো আমার কাছে মনে হয় যে দুইটা জিনিসই তো একদম সেম, ওভারল্যাপ করতেছে। মানে এপিস্টেমোলজির একটা ব্রাঞ্চ হিসেবে তো অন্টোলজিকে বলা যায়, বা হচ্ছে মেটাফিজিক্স। সো এটা আপনি কি একটু ইজি ল্যাঙ্গুয়েজে বুঝাই দিবেন? মানে আসলে ক্লাসের টিচারের কথা কিছুই বুঝি না, উনি কি বোঝায়।
অন্টোলজি হচ্ছে যে আপনার অস্তিত্ব নিয়ে আলোচনা করে। যেমন ধরেন স্রষ্টা গড নিয়ে বলি, গড এক্সিস্ট করে কিনা, স্রষ্টা অস্তিত্বশীল কিনা, এটা হচ্ছে একটা অন্টোলজিক্যাল কোশ্চেন, বুঝছেন? আর স্রষ্টার অস্তিত্ব সম্পর্কে আমরা জানতে পারবো কিনা, এটা হচ্ছে যে এপিস্টেমোলজিক্যাল কোশ্চেন। তো এক্ষেত্রে নাস্তিকতা, আস্তিকতা এগুলো হচ্ছে যে অন্টোলজিক্যাল। কারণ নাস্তিকতাও ক্লেম করে কি যে স্রষ্টা নাই, অর্থাৎ একটা অস্তিত্বের উপরে ক্লেম করতেছে যে অস্তিত্ব নাই। আবার আস্তিকতা হচ্ছে যে একটা অন্টোলজিক্যাল পজিশন। আস্তিকতাও ক্লেম করে কি যে স্রষ্টার অস্তিত্ব আছে, মানে অস্তিত্ব সংক্রান্ত বিষয়। আর অ্যাগনোস্টিক যেটা, সেটা কি করে, সেটা বলে যে স্রষ্টার অস্তিত্ব সম্পর্কে আমরা জানতে পারবো না, তার মানে আমাদের জানা জ্ঞান যে, তার মানে সেটা হচ্ছে যে এপিস্টেমোলজির বিষয়, এটা তখন আর অন্টোলজির মধ্যে থাকতেছে না, এটা চলে আসতেছে কি এপিস্টেমোলজির মধ্যে, যে আমরা এই বিষয়টা জানতে পারবো না বা আমাদের পক্ষে জানা সম্ভব না। তার মানে কি কি সম্ভব না, জ্ঞান অর্জন করা সম্ভব না। তার মানে জ্ঞান রিলেটেড যেটা, সেটা হচ্ছে যে এপিস্টেমোলজিক্যাল, আর অস্তিত্ব সংক্রান্ত যেটা, সেটা হচ্ছে যে অন্টোলজিক্যাল।
আহ, কিন্তু ভাই এখানে তো তাহলে অন্টোলজিও তো একটা জ্ঞানই হইলো, জ্ঞান না মানে ধরেন ও- কোনো বিইং সম্পর্কে আমি জানতেছি আছে নাকি নাই, এটা তো একটা নলেজের অংশ।
আমরা যাই ক্লেম করি না কেন সবকিছু নলেজের অংশ হবে।
আছে, তাহলে দুইটা আলাদা হইলো কেন? মানে এটা হচ্ছে আমার তো সেমই একটা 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 ব্রাঞ্চ বানায় ব্রাঞ্চ বানায় দিলে হইতো।
আলাদা কি আমরা প্রথমে দুটাকে ভাগ করলাম, একটা হচ্ছে যে অন্টোলজি, সেটা আলোচনা করা হচ্ছে যে কোনো একটা বস্তুর অস্তিত্ব নিয়ে, সে বস্তুটা কেমন সেটা নিয়ে। যেমন হচ্ছে যে ধরেন স্রষ্টা আছে, তাহলে হচ্ছে যে তার প্রকৃতি কি, তারপর যখন আত্মার কথা আছে, আত্মার প্রকৃতি কি, আত্মা আসলে কেমন, তার অস্তিত্ব বা তার প্রকৃতি নিয়ে ডিসকাস করে। আর হচ্ছে যে এপিস্টেমোলজি কি নিয়ে আলোচনা করে, জ্ঞান তত্ত্ব, কিভাবে যে আমরা কিভাবে জ্ঞান অর্জন করবো, কোনো জিনিস কিনা সত্য কিনা, আমরা সত্য জিনিস কিনা বুঝবো কিভাবে। তারপর হচ্ছে ধরেন আমরা আস্থা আত্মার অস্তিত্ব বা স্রষ্টার অস্তিত্ব, এই যে বিষয়গুলো নিয়ে ডিসকাস করি, সেখানে যখন এই বিষয়টা যখন এই প্রশ্ন চলে আসবে যখন যে আমরা কিভাবে স্রষ্টার সম্পর্কে জানবো, তখন সেটা হচ্ছে একটা এপিস্টেমোলজিক্যাল আলোচনা। যখন আমরা আলোচনা করব যে স্রষ্টার প্রকৃতি কি, তিনি কেমন, তার অস্তিত্ব কেমন, তখন সেটা হচ্ছে অন্টোলজিক্যাল বিষয়। আর আমরা বলছি তার ওই অস্তিত্ব নিয়ে আমরা কিভাবে জানতে পারি, কোন মেথডে জানতে পারি, সেটা হচ্ছে যে এপিস্টেমোলজিক্যাল। আশা করছি আরেকটু ইয়ে করতে পারছি।
জি ভাই, আহ, ধন্যবাদ, এখন অনেকটা ক্লিয়ার হয়েছে। এবং আব্দুল আজিজ ভাই, thank you, আজকে ইন্টারেস্টের ব্যাপারটা ক্লিয়ার হলো।